জিম আফ্রো T10 লিগে ভুতুড়ে এক ঘটনা ঘটিয়েছেন বাংলাদেশের hard hitter Sabbir Rahman. Joburg Bangla টাইগার্সের হয়ে সাব্বিরের ব্যাটে উঠেছে ঝড়। দলের 120 রানের স্কোরে বড় ভূমিকা রেখেছেন সাব্বির রহমান। ইনিংসের শেষ ওভারে করিম জানাতের শেষ 3 বলে 3 ছক্কা হাঁকিয়েছেন বাংলাদেশের এই হার্ড হিটার। এদিন 283 স্ট্রাইক রেটে ব্যাটিং করার পথে করিম জানাতের শেষ ওভারের চতুর্থ ডেলিভারিতে যে ছক্কা হাঁকিয়েছেন সাব্বির, সেই ছক্কার বল গিয়ে পড়েছে স্টেডিয়ামের বাহিরে। বিশাল এই ছক্কা হাঁকিয়ে নিজের স্কোরটা এগিয়ে নিয়ে গেছেন সাব্বির রহমান। শুধু বল হারিয়েই ক্ষান্ত হননি সাব্বির। করিম জানাতের ওভারের শেষ দুই ডেলিভারিতেও বড় বড় দুই ছক্কা হাঁকিয়েছেন বাংলাদেশের এই ব্যাটার। মাত্র 12 বলে 34 রানের ইনিংস খেলেছেন সাব্বির রহমান। সাব্বিরের 12 বলে 34 রানের ইনিংসটি সাজানো ছিল 5টি ছক্কায়, যেখানে ছিল না কোনো চারের মার। 283.33 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন সাব্বির রহমান। জিম আফ্রো T10 লিগে joburg bangla tigers এর হয়ে সাব্বিরের দুর্দান্ত এই ব্যাটিং দেখে ভক্তরা প্রত্যাশা করছে সাব্বিরকে এবারের বিপিএলে দেখার।